কিন্তু অপদর্থ সরকারের কোন স্বপ্ন খরচ করছে না তাই এখান থেকে জানিয়ে দিতে চাই রাজ্য সরকারকে ব্যবস্থা করে বিলকে পাশ করানো হোক সেখানে রাস্তা স্থিতি কি সরকারের পক্ষে দাঁড়াবে যদি না আমাদের তো বুঝে নিতে হবে পারবেন তো নাকি পারবেন তো নাকি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব কতদিন আর ওই ব্যালট বক্স চুরি করে করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে তোমায় আজকে জবাব দিয়ে হবে বন্ধু হারায় এর দায়িত্বটা পাচ্ছে সরকারকে নিতে হবে আমাদের রাজ্যে কোনো মা বোন কন্যা স্বামীকে হারায় কোনো বাচ্চা আমার পিতাকে হারায় পুলিশি অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে কারণ আমি যে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুরের জন্য কথা বলছি সেই পুলিশের একটা অংশের বিরুদ্ধে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে সত্যি আমাকে খারাপ লাগছে বিষয় আমাকে আমাদের প্রতিবাদ করতে রাখত না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কাল্পিক পুলিশ গুলো যারা ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্ম করে পুলিশের ইউনিফর্মে আমরা প্রশ্ন তুলে দিচ্ছে আমরা বিচার ব্যবস্থার প্রতি দশ করে গিয়ে আমি আপনাদের বলে যাই বর্তমান পরিস্থিতি দিচ্ছি কিন্তু দেখতে লাগে কোনো সময় সার্টিফিকেটকে কেড়ে নিয়ে তো কোনো সময় জেলবন্দি করে পুলিশের মাধ্যমে এই পিছিয়ে সম্প্রদায়ের অত্যাচার নেবে আসছে আজকে নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে

আমাকে দান করানোর দরকার তার পরিবর্তে আমি পাখি শব্দটাকে উল্টো করে সরি আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র ও লেখকদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে যাতে কখন আমি এই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের মনে রাখি এই মুখ্যমন্ত্রী বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমি সুপ্রিম কোর্টের মামলার পার্টি হয়েছি

আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রসাদ মন্ডলকে হত্যা করল এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য ইসরাত আলমান তার বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটে

যদি না করে আমাদেরকে বুঝে নিতে হবে পারবেন তো নাকি পারবেন তো নাকি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব কতদিন আর ওই ব্যালেট বক্স চুরি করে করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে সময় আজকে জবাব দিয়ে হবে বন্ধুগণ যারা উপস্থিত রয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ভাবে ইন্ডিয়ান দেখানো অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিল অংশগ্রহণ গ্রহণ আর দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করব প্রোগ্রামে সমাপ্ত করব আপনারা ধীরিসির ভাবে আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না পাড়ার চার দোকান মাঠ গাছ দেখায় যাবেন মন্দির মসজিদ যেখানে যাবেন একটাই আওয়াজ শুনলে আমাদের অপ্রাচারের দায়িত্বটা তাকে নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে কারণ আমি যে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুর জন্য কথা বলছি সেই পুলিশের আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে সত্যি আমাকে খারাপ লাগছে দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা আসছে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কালপিট পুলিশগুলো যারা ইউনিফর্ম করে পুলিশের ইউনিফর্ম করে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম করে যারা পুলিশ কোর্ডের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কম হবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন

ছিলাম রাস্তা কিন্তু নিতে হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে সেইগুলোকে ধামা চাপা দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি é aí